শহীদ বুদ্ধিজীবী দিবস, পথে আওয়ামী লীগ, চড়া সুর শেখ হাসিনার দাঁত ভাঙা জবাবের হুঁশিয়ারি। শহীদ বুদ্ধিজীবী দিবসে দেশবাসীকে বার্তা, ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান। আরো একবার জানিয়ে রাখি, পথে আওয়ামী লীগ, চড়া সুর শেখ হাসিনার দাঁত ভাঙা জবাবের হুঁশিয়ারি। শহীদ বুদ্ধিজীবী দিবসকে সামনে রেখে আওয়ামী লীগের এই পথে নামা, এই কর্মসূচি কতটা গুরুত্বপূর্ণ? মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী,
একেবারে রুমেলা, দেখো আমরা এই বিষয়টা নিয়ে কথা বলছিলামই, তার কারণ আওয়ামী লীগের শহীদ বুদ্ধিজীবী দিবস দিবস দিবসের প্রাককালে তাদের রাস্তায় নামা এবং বিভিন্ন জায়গায় শহীদ স্মরণ করা, এটা একেবারেই এই তদারকি সরকার গঠনের পরে প্রথম এরকম কর্মসূচি যেখানে আওয়ামী লীগ রাস্তায় নেমে তারা কোনো রাজনৈতিক কর্মসূচি করছেন। ঠিক সেই সময় যখন এই ঢাকায়, ঢাকা সহ অন্যান্য জায়গায় এই কর্মসূচি করছে আওয়ামী লীগ, তখনই শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ তিনি শেখ হাসিনার হয়ে একটি পোস্ট করেছেন। তার বিবৃতি তিনি আওয়ামী লীগের সমস্ত যারা সমর্থকরা রয়েছেন তাদের জন্য প্রকাশ করেছেন, যেখানে একদিকে যখন এই শহীদ এবং বুদ্ধিজীবী দিবসের ইতিহাস তিনি তুলে ধরেছেন, তার সঙ্গে সঙ্গেই তিনি বেশ কয়েকটি কথা বলেছেন, যেমন দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। উনি বলেছেন যে স্বাধীনতা বিরোধী অপশক্তি এসব অপকর্ম বীর বাঙালি কোনোদিনও মেনে নেয়নি এবং ভবিষ্যতেও মেনে নেবে না। ফলে একেবারেই আওয়ামী লীগের যে আজকে রাজপথে নামা এবং তার সঙ্গে সঙ্গে শেখ হাসিনার এই বার্তা, সেটা কোথাও একটা গিয়ে আওয়ামী লীগকে আরো কিছুটা অক্সিজেন দেবে এবং রাস্তায় নেমে, রাজপথে নেমে আন্দোলনের তিনি যে বার্তা দিয়েছেন তাতে তারা কতটা উজ্জীবিত হন এবং উজ্জীবিত হয়ে কতটা এগিয়ে আসেন সেটাই কিন্তু এখন দেখার। তবে অবশ্যই শেখ হাসিনার তরফ থেকে অত্যন্ত কড়া বার্তা দেওয়া হয়েছে এবং তার দলের সমস্ত সদস্যদের রাস্তায় নামার আহ্বান জানানো হয়েছে।
আচ্ছা বেশ, বাংলাদেশের রাজপথে শেখ হাসিনার দল আওয়ামী লীগ পালন করছে শহীদ বুদ্ধিজীবী দিবস। বাংলাদেশ জুড়ে কর্মসূচি ঘোষণা আওয়ামী লীগের।
ডিসেম্বর বাংলাদেশের বিজয়ের মাস। ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, তার আগে চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। সেই উপলক্ষে শনিবার দেশ জুড়ে নানা কর্মসূচি নিয়েছে আওয়ামী লীগ। শেখ হাসিনার দলের পক্ষ থেকে নেতাকর্মীদের দেশ জুড়ে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করতে বলা হয়েছে। মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন, ধানমন্ডিতে বঙ্গবন্ধু ভবন প্রাঙ্গণে শেখ মুজিবুর রহমানের মূর্তিতে শ্রদ্ধা নিবেদন, রায়েরবাজার বধ্যভূমিতে শ্রদ্ধা নিবেদন, গোপালগঞ্জের টাঙ্গিপাড়ায় শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আলোচনা সভা। দলের সাংগঠনিক জেলা ও উপজেলা স্তরেও শহীদ বুদ্ধিজীবী দিবস পালনের কর্মসূচি নিয়েছে আওয়ামী লীগ নেতৃত্ব।
মানুষের প্রতি।
এই দায়বোধ, দেশের প্রতি এই ভালোবাসা একটা মহলের এখন সহ্য হচ্ছে না। তারা চেয়েছিল রক্তের পদ্মা, গঙ্গা, যমুনা, সুরমা বয়ে যা, তাহলে তাদের রাজনীতি আবার জমে উঠবে দেশে বিদেশে। এটা না হওয়ার কারণে এখন তারা অশান্তিতে আছে, এখন তড়পাচ্ছে।
গত অগাস্টে দেশ ছাড়েন শেখ হাসিনা। তারপর বাংলাদেশ জুড়ে এটাই আওয়ামী লীগের প্রথম কর্মসূচি। এই শহীদ বুদ্ধিজীবী দিবসের সঙ্গে জড়িয়ে রয়েছে মুক্তিযুদ্ধের ইতিহাস। উনিশশো একাত্তর সালের ডিসেম্বর, পূর্ব পাকিস্তান তখন যুদ্ধে গরম। মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়ায় ভারতীয় সেনা। পরাজয় নিশ্চিত বুঝে বুদ্ধিজীবীদের টার্গেট করে পাক সেনা। শিক্ষাবিদ, গবেষক, চিকিৎসক, শিল্পী, সাংবাদিক, কবি ও সাহিত্যিককে হত্যা করা হয়। উনিশশো একাত্তর সালে দশ থেকে চোদ্দই ডিসেম্বর এই কদিনে পূর্ব পাকিস্তানের একের পর এক বুদ্ধিজীবীকে হত্যা করে পাক সেনা। বিজয়ের দিন দুই আগে চোদ্দই ডিসেম্বর সব থেকে বেশি বুদ্ধিজীবীকে হত্যা করা হয়। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এই দিনটিকে শহীদ বুদ্ধিজীবী দিবস বলে ঘোষণা করেন। তখন থেকে প্রতি বছর চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করে বাংলাদেশ। গত দেড় দশক ধরে বাংলাদেশে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ। এখন সে দেশে অন্তর্বর্তী সরকার। আওয়ামী লীগের প্রেসিডেন্ট শেখ হাসিনা দেশ ছাড়া। এই প্রেক্ষাপটে এবার বাংলাদেশ জুড়ে শহীদ বুদ্ধিজীবী দিবস পালনে উদ্যোগী আওয়ামী লীগ। শনিবার নানা কর্মসূচি, তার আগে শুক্রবার ঢাকা ও চট্টগ্রামে মিছিল করে আওয়ামী লীগের শাখা সংগঠন ছাত্রলীগ। তাদের দাবি, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে হবে। News eighteen Bangla.
সাংবাদিকদের জন্য বিপজ্জনক দেশ বাংলাদেশ, আর সেই দেশে সংবাদ মাধ্যমগুলিকে নিয়ন্ত্রণ করছে সরকার। খবরদারি।